তো এই যে খাইছে, খাওয়া দাওয়া শেষ। তো এটি বাড়তি জ্বালা ছিল, যে গরু দিয়ে খাওয়ানো হয়েছে, একটা এক কোটা জ্বালা প্রায় বেড়েছিল। বিকালের একটা অসাধারণ পরিবেশ, চতুর্দিকে গরু। তো আমাদের যে জায়গাটিতে এখন খাইতেছে এই জায়গাটা মূলত এই জ্বালা বৃদ্ধি পেয়েছিল আমাদের, আর এই বাড়তি বা বৃদ্ধি পাওয়া জ্বালাটা গরু খাইতেছে, গরু দিয়ে খাওয়াইতেছে আর কি। গরু এখানে আছে প্রচুর, একশোর মতো গরু হবে। তো এই দিকটা ধরলে একশোর উপরে গরু আছে এখানে। সুন্দর একটা পরিবেশ, একদম প্রচুর গরু এখানে, অসাধারণ একটা পরিবেশ। বিকালের শান্তশিষ্ট মনোমুগ্ধকর নিরিবিলি সুন্দর এক পরিবেশ। এখানে অনেকেই ঘুরতে আসে, যেহেতু খোলামেলা একটা স্থান। এটা হলো বড় হাওরের কান্দা, এটা বলা হয় নেত্রকোনার কলমাকান্দার বড় হাওরের কান্দা। এটা হচ্ছে বড় হাওর। ওইদিকে আপনারা ধান ধান জমি দেখতে পাচ্ছেন, আর ওইদিকে দুবরা ঘাস, যেটা গরুরা বিচরণ করে খায়। এখন আমি আমাদের গরু নিয়ে চলে যাচ্ছি বাড়ির দিকে, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনার সূর্য প্রায় অস্তের দিকে, তো সূর্যাস্ত হতে আর কিছুক্ষণের বাকি। যা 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 যা, তাড়াতাড়ি কর তোরা তোরা।
এইটাই চিল্লাইতেছে। আজকে ওই বাছুরটাকে যাওয়ার জন্য ইয়ে করছিলাম খুব, সে তারা নিতেই পারলাম না আমি। তো প্রত্যেকটাই নিচে কিন্তু ওই বাছুরটা নিতে পারি না, চিল্লাইতেছে। রাখ, আইতেছি, রাখ, চিল্লাইস না, রাখ। তো এই বাড়তি জ্বালাটা অন্যদের গরু দিয়ে খাওয়াইতেছে, তো তাই আর কি। অনেক সুন্দর একটা পরিবেশ, গ্রাম বাংলার প্রকৃতি, যেটা খোলামেলা মাঠ, চারিদিকে মৃদুমন্দ বাতাস ও সূর্যের অল্প অল্প কিরণ, অসাধারণ একটা পরিবেশ।